আজ ফের ধেয়ে আসছে কালবৈশাখী। রাজ্যের একাধিক জেলায় ভয়াবহ ঝড় বৃষ্টির আশঙ্কা, সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। পুড়তে থাকা বাংলা জুড়ে ফের কালবৈশাখীর আশঙ্কা। দুপুর গড়াতেই না গড়াতেই রাজ্যের আকাশ ঢেকে যেতে পারে কালো ঘন মেঘে। হঠাৎ ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে একাধিক জেলায়। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে জারি হয়েছে সতর্কবার্তা। পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় কালবৈশাখীর দাপটা দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি এবং তারই পাশাপাশি পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই, নদিয়া সহ অনেক জেলাতেই বিকেল থেকে সন্ধ্যার দিকে মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ারও সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ঠান্ডা থাকবে অনেক জেলার আবহাওয়া। তো আসুন বিস্তারিত জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে যে আজকের দিনটিতে আবহাওয়া পুরোটা দিন কীরকম কাটবে এবং আজ আবহাওয়া কেমন থাকবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি প্রথমবার এসে থাকেন আমাদের চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই সঠিক আবহাওয়ার খবর পেতে। তো চলুন বেশি কিছু না বলে বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। দক্ষিণবঙ্গে আজ ঝড়ের দাপটা বেশি থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমানে এই জেলাগুলোতে ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার সঙ্গে ঝড়ো বিদ্যুৎ হাওয়া, একদম বজ্রবিদ্যুৎ সহ বেশি সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে অতি হালকা শিলাবৃষ্টি এবং হালকা থেকে হালকা নিম্নচাপের প্রভাবও থাকার সম্ভাবনাও রয়েছে। তারই পাশাপাশি হুগলি, হাওড়া, কলকাতা এবং নদিয়া বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতায় আর উত্তর ও মধ্যবর্তী শহরে কিছু কিছু এলাকায় জল এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই পাশাপাশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী প্রবল বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুই দুই জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারই সঙ্গে উত্তরবঙ্গে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, জড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা। দার্জিলিংয়ের পাহাড়ে আজ কিছুটা ঠান্ডা আবহাওয়া থাকতে পারে এবং তারই পাশাপাশি কলকাতার আবহাওয়া যদি আমরা দেখে নিই, তাহলে কলকাতা শহরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল বা সন্ধ্যের দিকে কালো মেঘে ঢেকে যেতে পারে। তারই পাশাপাশি কালো মেঘে যদি ঢেকে যায় তাহলে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কলকাতার বুকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ ও আগামীকাল পর্যন্ত এই ধরনের ঝড় বৃষ্টি চলতে পারে এবং তারই সঙ্গে সতর্কবার্তা জারি দিয়েছে এবং ইতিমধ্যে অনেক জেলাতে আগামীকালও এই বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজ বৈকালের দিকেও আবহাওয়া কিছুটা পরিবর্তন হলেও আগামীকালকেও এরকম আবহাওয়া দেখা যেতে পারে এবং গতকালকে বীরভূম, মুর্শিদাবাদ এবং তারই পাশাপাশি পশ্চিমবঙ্গ অনেক জেলাতেই ভারী থেকে ভারী বৃষ্টি হয়েছিল। এবং তারই পাশাপাশি কলকাতায় এখনও হালকা থেকে অতি হালকা ঘন কালো মেঘ রয়েছে এবং এই ঘন কালো মেঘ অর্থাৎ সকাল থেকে রাতের মধ্যে এই আবহাওয়া এরকমই হবে, অর্থাৎ ঘন কালো মেঘ ছেয়ে থাকবে আকাশে এবং হালকা থেকে অতি হালকা বৃষ্টি দেখা দেবে। তারই পাশাপাশি ঝড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই ধরাবাঁধা। এবং তারই পাশাপাশি পশ্চিম বর্ধমানে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, কেননা তার আশেপাশে একটি ছোট্ট নিম্নচাপের প্রভাব রয়েছে, অর্থাৎ ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে। আর তারই পাশাপাশি খড়গপুরের বুকে অর্থাৎ খড়গপুরে ঘূর্ণাবর্তী ঝড়ের কারণে খড়গপুরের ওপরে একটি ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে, যার জেরে কলকাতার বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। এবং তারই পাশাপাশি কলকাতার যদি আমরা দেখে নিই তো কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থাকার কারণে সেখানকার আবহাওয়া অনেকটাই ঠান্ডা হওয়া হয়েছে। এবং পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি দার্জিলিংয়ে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টি। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের আবহাওয়ার কথা বলে নিই তো বাংলাদেশের আবহাওয়া থাকতে চলেছে অনেকটাই শীতলতম এবং আমাদের পশ্চিমবঙ্গের মতনই আবহাওয়া থাকবে। সেখানেও বৈকালের দিকে আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে, অর্থাৎ বৈকালে ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর এই তিন জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারই পাশাপাশি চট্টগ্রাম, কক্সবাজার, বন্দরবাজার এইসব জেলায় এবং রাঙামাটিতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল এই জেলাগুলোতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সিলেটেও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা হওয়ারও সম্ভাবনা রয়েছে ওখানেও, অর্থাৎ এইখানেও কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর ও পশ্চিমের সিলেট বিভাগের আজ বিকেল থেকেই সন্ধ্যা এবং বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকেও। এবং পাশাপাশি দুই থেকে তিন দিন মাঝারি তীব্র ও হালকা থেকে কালবৈশাখীর ঝড়ো আবহাওয়া দেখা যাবে এবং দুই থেকে তিন দিন হালকা কালবৈশাখী দেখা যেতে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব দেশের অনেক জেলাগুলিতেই পড়বে এবং তারই সঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতিও অনেকটাই বেশি দেখা যাবে। এ মাসে দেশের কোথাও কোথাও এক থেকে দুই ডিগ্রি মৃদু অর্থাৎ ছত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত আবহাওয়া চলে গেছে। এর পাশাপাশি আবহাওয়া অনেকটাই তীব্র বৃদ্ধি পাওয়ার কারণে বিশেষ করে রাজশাহী এবং খুলনা ও বরিশাল এই দুই জেলায় বা তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি করার কারণে এই আবহাওয়ার এত বড় পরিবর্তন দেখা যাচ্ছে। এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিও দিয়ে। ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক খবর দেখতে থাকবেন আমাদের সঙ্গে।